A poor woman once came to Buddha. একদিন একটি গরিব মহিলা বুদ্ধের কাছে এলেন। এখানে পুয়ার ওম্যান মিন্স গরিব মহিলা হতে পারে, হতভাগী মহিলাও হতে পারে। She asked him whether he could give her any medicine to restore her dead child to life. তিনি বুদ্ধের কাছে একটি ওষুধ চাইলেন যেটি তার মৃত পুত্রের বা মৃত সন্তানের, চাইল্ড মানে মৃত সন্তানের জীবন ফিরিয়ে দিতে পারে। The holy man touched by the great sorrow of the woman, এই নির্মম দুঃখের কথা ভগবান বুদ্ধের মনটাকে নাড়িয়ে দিল বা তার মনকে ছুঁয়ে গেল। Told her that there as only one medicine which could revive her son. তিনি বললেন একটি মাত্র ওষুধ আছে যেটি তার ছেলেকে পুনরায় জীবিত করতে পারে। অর্থাৎ একদিন একটি মহিলা, দুঃখী মহিলা অথবা গরিব মহিলা বুদ্ধের কাছে এলেন। তিনি বুদ্ধের কাছে একটি ওষুধ চাইলেন যেটি তার মৃত পুত্রের জীবন ফিরিয়ে দিতে পারবে। এই কথাটি, নির্মম যে দুঃখের কথাটি ভগবান বুদ্ধকে নাড়িয়ে দিল বা তার মনকে ছুঁয়ে গেল। তিনি বললেন যে একটি মাত্র ওষুধ আছে যেটি তার ছেলেকে পুনরায় জীবিত করতে পারে।